আপনারা কি এই ছেলেটারে চিনেন? দেখেন তো, অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। দাঁড়ান, আমি বলতেছি। অনেকেই হয়তো জানেন ছেলেটা টিকটকার, ছেলেটা টিকটক ভিডিও বানায়, কিন্তু না, ছেলেটা টিকটকার না, ছেলেটার কোনো টিকটক অ্যাকাউন্ট নাই। ছেলেটা আসলে একজন মানসিক ভারসাম্যহীন বাক প্রতিবন্ধী। ছেলেটা শুনতেও পায় না, কথাও বলতে পারে না। আর আমাদের সমাজের কিছু প্রকৃত মানসিক ভারসাম্যহীন কি করে জানেন? এই যে এই অসহায় ছেলেগুলার, মানুষগুলার ভিডিও বানিয়ে অনলাইনে প্রচার করে, মানুষের কাছে হাসির পাত্র বানায়। এই ছেলেটা কথা বলতে পারে না, ছেলেটা শুনতে পারে না, এই ছেলেটা কতটা অসহায়। এই ছেলেটার ভিডিও বানিয়ে অনলাইনে প্রচার করতেছে, মানুষের কাছে হাসির পাত্র বানাইতেছে। দেখেন প্রকৃত মানসিক ভারসাম্যহীন কে। ছেলেটা কিন্তু ভাইরাল, অথচ ছেলেটা নিজেও জানে না যে সে ভাইরাল। সে শুনতে পারে না, সে কথা বলতে পারে না। সে রাস্তায় হেঁটে বেড়াইলে মানুষ ওগুলা ভিডিও বানিয়ে বানিয়ে টিকটকে, ফেসবুকে, অনলাইনে হাসির পাত্র বানিয়ে এগুলা প্রচার করতেছে। আসলে দেখেন মানুষের মেন্টালিটি কতটা খারাপ হলে এগুলা করতে পারে। একটা ছেলে যে প্রকৃতপক্ষের একজন প্রতিবন্ধী, তার অসহায়ত্বের সুযোগ নিয়ে তাকে দিয়ে আপনার ভিডিও বানিয়ে অনলাইনে প্রচার করতেছে, অনেকেই তো আবার টাকাও ইনকাম করতেছে, তাকে দিয়ে নিজের চ্যানেল প্রমোট করাইতেছে ভিডিও বানিয়ে বানিয়ে। অথচ এই অসহায় ছেলেটা নিজেও জানে না যে সে এখন ভাইরাল। রাস্তাঘাটে হাঁটতে গেলে তাকে দিয়ে মানুষ এখন ভিডিও বানাইতেছে, ছবি তুলতেছে, অথচ ছেলেটা নিজেও জানে না। আসলে প্রকৃত প্রতিবন্ধী এই ছেলেটা না, প্রকৃত প্রতিবন্ধী হলো ওই মানুষগুলা যারা এই অসহায় মানুষগুলার সুযোগ নিয়ে, অসহায়ত্বের সুযোগ নিয়ে ভিডিও বানিয়ে বানিয়ে মানুষের কাছে হাসির পাত্র বানায়। একবার ডিপলি চিন্তা করেন মানুষের মেন্টালিটি কতটা খারাপ হলে এগুলা করতে পারে। এই ছেলেটা কথা বলতে পারে না, শুনতেও পারে না, ঠিক মতো হাঁটতে পারে না। কিভাবে হাঁটে, অনেকে এর হাঁটার স্টাইল নিয়ে আপনারা ট্রোল করতেছেন। আপনারা জানেন সে কেন এমন হাঁটে? সে একজন অসুস্থ মানুষ। তাকে কি আপনারা অনেকে বলবেন চুলের কালার, গেট আপ তো টিকটকারদের মতো। ভাই, এগুলা নিজের থেকে করে নাই, মানুষ এইভাবে ওর বানায় দিছে। আমি একটা নিউজ দেখলাম, একটা পেজ থেকে নিউজ দেখে আর সমস্ত ডিটেলস দেখে আমি নিজেও জানতাম না ছেলেটা আসলে একজন প্রতিবন্ধী, আসলে একজন অসহায়। আমি নিজেও জানতাম না। আমি এতদিন জানতাম সে টিকটকার্স, টিকটক ভিডিও বানায়, কিন্তু তার এই নিউজটা দেখে আমি টোটালি শকড যে মানুষের মেন্টালিটি কত খারাপ হলে এসব অসহায় মানুষদের নিয়ে বিজনেস করে, মানুষের কাছে হাসির পাত্র বানায়। প্রকৃত মানসিক ভারসাম্যহীন এই ছেলেটা না, যারা ওরা দিয়ে ভিডিও বানায়, যারা ওরা মানুষের কাছে হাসির পাত্র বানাইতেছে, ওরাই প্রকৃত মানসিক ভারসাম্যহীন।
অনেকে এই বিষয়টা জানে না যে ছেলেটা আসলে অসহায়। পারলে ছেলেটারে হেল্প করেন, ভিডিও বানাইতেছেন বানান, পজিটিভভাবে মানুষের কাছে প্রমোট করেন ছেলেটাকে। হ্যাঁ, ছেলেটা খাইতে পারে না, যেই লোকটা ভিডিও বানিয়ে এগুলা বলতেছে ওই লোকটা বলতেছে যে ছেলেটা খাইতে পারে না, দিনের বেলা, রাত্রে খাইতে পারে না, দুবেলা দুমুঠা খাইতে পারে না। মানুষ ওরা যদি একটা রুটি দেয়, ওই রুটির লোভে সারাদিন ওই মানুষটার পিছে পড়ে থাকে, একটা রুটির লোভে। তাহলে বোঝেন ও কত অসহায়। আর এই অসহায় মানুষটারে দিয়ে ওরা বিজনেস করতেছে। যেই ছেলেটা একটা রুটি দিলে নাকি আমি আপনি যদি ওরা একটা রুটি দেই, সারাদিন নাকি আমাদের পিছে ঘুরবে, আমরা যেটা বলবো ওটাই করবে। একটু চিন্তা করেন কতটা অসহায়। আর এই ছেলেটারে দিয়ে হাসির পাত্র বানাইতেছে মানুষের কাছে। মানুষের মেন্টালিটি কত খারাপ হলে এগুলা করতে পারে দেখেন। অনেকেই জানে না এই বিষয়টা। আর আপনারা যারা রিসেন্ট জানলেন, মাত্র জানলেন, ভিডিওটা শেয়ার করবেন আর সবাইকে জানিয়ে দিবেন যে এগুলা যেন মানুষ না করে, মানুষের অসহায়ত্বের সুযোগ যেন মানুষ না নেয়। পারলে হেল্প করার চেষ্টা করেন, না হলে চুপ করে বসে থাকেন। এই মানুষগুলারে মানুষের কাছে দয়া করে হাসির পাত্র বানায়েন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।